ভোর রাতে ট্রাকের পেছনে পিকআপের ধাক্কা মৃত তিন মঙ্গলবার ভোর রাতে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়াল ময়নাগুড়িতে সংলগ্ন এলাকায় ভোর আনুমানিক ঘটনাটি ঘটেছে জানা গিয়েছে জলপাইগুড়ি থেকে ধূপগুড়ি যাচ্ছিল একটি ট্রাক সেই সময় পেছনের দিক থেকে একটি ফুলকপি ভর্তি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে দুর্ঘটনার জেরে দুমড়ে মুচড়ে যায় পিকআপ গাড়ির সামনের অংশ এই ঘটনার জেরে গুরুতর আহত হয়ে পড়েন পিকআপ গাড়িতে থাকা তিনজন দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানা হাইওয়ে ট্রাফিক এবং দমকলের কর্মীরা আহত তিনজনকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করেন যদিও মৃত তিনজনের নাম এখনো জানা যায়নি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ আমার নাম পরমেশ্বর সরেন মানে যারা মারা গেছে তিনজন মানে এরা কারা আপনার লোক আমার একজন শালা আছে জাস্টিন হুম বেসরা হ্যাঁ আর বাদবাকি অতটা জানেন আমি পরিচয় এই বাড়ি কোথায় আছে চোপড়াতে চোপড়াতে হ্যাঁ তো এরা কোথা থেকে আসছিল এরা সবজি আনলোড করতে গিয়েছিল এখন আসার পথে না যাওয়ার পথে সেটা ঠিক বলতে পারছি না আচ্ছা মানে আপনি যেটা শুনলেন اكيد শুন আমাকে ফোন করে বলল যে অ্যাক্সিডেন্ট হয়েছে এখন থানা থেকে ফোন করলো ওখানে যেতে বলেছে আচ্ছা শুনে আমি চলে আসছি আপনার একদম শালা হয় হ্যাঁ কি নাম আছে জাস্টিন সোরেন বেসরা জাস্টিন বেসরা বেসরা